প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট একটি দোয়া তিনবার পাঠ করে ঘুমিয়ে যান। বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন, যত গুনাহ করেছেন সব গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সব বলতে যেটা বোঝেন, দুনিয়ার মধ্যে যেদিন থেকে এসেছেন সেই দিনটা থেকে শুরু করে আজকে এখন এই মুহূর্ত পর্যন্ত যত গুনাহ করেছেন আল্লাহ তাআলা সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। দেখেন, কিতাবের বর্ণনায় পাওয়া যায় 99টি দফতর আছে। বান্দা যখন গুনাহ করতে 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 99টি দফতর, 99টি খাতা পরিপূর্ণ করে ফেলে, ওই গুনাহও কিন্তু আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে থাকেন। কিতাবের বর্ণনায় পাওয়া যায় একটা খাতার পৃষ্ঠা আপনার চোখ যত দূর যাবে অত দূর পর্যন্ত, যত দূর আপনার চোখ যাইবে সেই পর্যন্ত একটা খাতার পৃষ্ঠা। সেই রকম 99টি খাতা যদি গুনাহ করতে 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 ফেরেশতারা লিখতে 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 পরিপূর্ণ করে ফেলেছে, একটা পৃষ্ঠার একটা জায়গা পর্যন্ত খালি নাই। একসময় হঠাৎ যখন মৃত্যুবরণ করার ভয় চলে এসে গেছে, কবরের ভেতরে একা থাকতে হবে সেই কথা মনে পড়ে গেল, আর নিজেকে ধরে রাখতে পারেন নাই। রব্বুল আলমিনের কাছে আপনি ক্ষমা চাওয়া শুরু করে দিয়েছেন। আল্লাহ বলেন, বান্দা যখন গুনাহ করার পর আমার কাছে যখন ক্ষমা চাই, আমি আল্লাহ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যেই দিন থেকে গুনাহ শুরু করেছে সেই দিন থেকে শুরু করে আজকের যেই দিন পর্যন্ত গুনাহ করেছে সেই দিন পর্যন্ত যত গুনাহ আছে সকল গুনাহ রব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমাদের না তাদের অবস্থা দেখা যায়, ভোটের সময় কত আমাদেরকে আশা দিয়ে থাকে, কালভার্ট তৈরি করে দিবে, রাস্তা তৈরি করে দিবে, ব্রিজ তৈরি করে দিবে, আমাদেরকে নলকূপ দিবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু মেরা আজিজ, যখন ভোট চলে যায়, যদি নির্বাচিত হতে পারে দেখাও যায় না, যদি দেখা করতে যান নতুন করে আবার পরিচয় দেওয়া লাগে আপনার। ভোটের আগে কত আমাদেরকে আশা দিয়েছিল, রাস্তা করে দিবে, ব্রিজ করে দিবে, কিন্তু নির্বাচিত হওয়ার পর এখন আপনাকেই ভুলে গেছে।
এই জন্য মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে, মানুষ ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করতে পারে না। ওয়াদা রক্ষা করলেও কিন্তু অল্প দিয়ে অল্প দিতে চাই না, অল্প দিয়ে অল্প দিতে চাই না, কম দিয়ে বেশি দিতে চাই না। দুনিয়ার মানুষগুলোর নিয়ম হচ্ছে সেটি। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে যত গুনাহ করেছেন, গুনাহের কথা স্মরণ করে, নাফরমানের কথা স্মরণ করে একবার যদি রাব্বুল আলামিনের কাছে গুনাহ ক্ষমা চাইতে পারেন, রাব্বুল আলামিন জীবনের সকল গুনাহ মুহূর্তের মধ্যে ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এটা নিয়ম নয়, 10 কোটি গুনাহ করেছেন, 5 কোটি গুনাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন, আর 5 কোটি রাব্বুল আলামিন ক্ষমা করবেন না, সেটা কখনো হতে পারে না। 5 কোটি 5 কোটি রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এজন্য আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা এই সত্য, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ এমন কেন, আপনি দোয়া করলে সাথে সাথে কেন আপনার আল্লাহ দোয়া কবুল করে ফেলেন? এই জন্য গুনাহ করেছেন, প্লিজ ক্ষমা চান। প্রত্যেক দিন রাতে 5 মিনিট মুরাকাবা করেন, নিজেকে নিয়ে চিন্তা করেন, লাইট বন্ধ করে দেন, আল্লাহু হাজিরিন আল্লাহু নাজিরিন, চোখ বন্ধ করে করে কবর জগৎ নিয়ে ভাবেন, আখিরত নিয়ে ভাবেন, চিন্তা করতেই থাকেন, চিন্তা করতেই থাকেন। দেখবেন হঠাৎ করে যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের করম জুজের মধ্যে এসে যায়, আল্লাহ তাআলা সকল গুনাহ ক্ষমা করে দিবেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেই দিয়েছেন, একদিন দোয়া করবা, দুই দিন দোয়া করবা, তিন দিন দোয়া করবা, চতুর্থ দিনে দোয়া বন্ধ করে দিবা না। হাই হাই, আমরা যদি প্রত্যেক দিন রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেই থাকি, দোয়া করতেই থাকি, একদিন যদি দোয়া কবুল করে ফেলেন, আমাদেরকে এত এত বেশি দিবেন আমরা কখনো চিন্তাও করতে পারবো না। আল্লাহ তাআলা তো আল্লাহ তাআলার মতো করে দিবেন। আল্লাহর দেওয়া তো অল্প যদি হয়ে থাকে অল্প দিবেন, আমাদের জন্য অনেক বেশি হইয়া যাইবে। সেজন্য ভাই, গুনাহ করেছেন, নাফরমানি করেছেন, একটু নিজেকে শুধরে নিয়ে আসার জন্য রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চান, আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন। আল্লাহ বলেন, বান্দা আমি তোদেরকে সৃষ্টি করছি সেটার জন্য, তোমরা গুনাহ করবা, তোমরা আমার কাছে ক্ষমা চাইবা, আমি ক্ষমা করে দেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে ক্ষমা করতে চান, আর আপনার চাহিদাও যদি সেটা হয় যে আল্লাহ ক্ষমা করতে চান, আপনিও ক্ষমা চেয়ে ফেলেছেন, ওইটা যদি হয়ে যায় তাহলে আমি আপনাকে বলবো আপনি সফল, আপনি একজন সাকসেস মানুষ। এই জন্য গুনাহ নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করবেন না। গুনাহ যদি একটা থাকে, অনেকে বলে থাকেন যে হুজুর গুনাহ করলে কি হয়েছে, আমরা মুমিন না, আমরা জান্নাতে যাব। হ্যাঁ ভাই, জান্নাতে যাবেন, আপনি মুমিন, আপনার কাছে ঈমান জররা পরিমাণও যদি ঈমান থাকে, ওই কারণে কিন্তু আপনি জান্নাতের ভেতর যাবেন। কিন্তু মেরা আজিজ, মেরে দোস্ত, আমি আপনাকে বলবো যত গুনাহ থাকবে ওই গুনার কারণে তো আপনার যে শাস্তি ভোগ করতে হবে, ওই শাস্তির ভোগ আপনি যে ওই শাস্তি যে ভোগ করতেই হবে সেগুলো আপনি কিভাবে ভোগ করবেন? এটা কোনো দুনিয়ার শাস্তি না, এটা কখনো দুনিয়ার শাস্তি না, এটাই হচ্ছে জাহান্নামের শাস্তি। এজন্য আমি বলবো জাহান্নামের শাস্তি সহ্য করার মতো পৃথিবীর কোনো নারী পুরুষের নাই। আল্লাহ পাক রব্বুল আলমিনের শাস্তি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলমিনের মতোই হবে। চৌকিদারের চাকরি চৌকিদারের মতো হয়ে থাকে, চৌকিদারের শাস্তি চৌকিদারের মতোই হয়। মেম্বরের চাকরি মেম্বরের মতো, মেম্বরের শাস্তি মেম্বরের মতো হয়ে থাকে। চেয়ারম্যানের শাস্তি চেয়ারম্যানের মতো হয়ে থাকে। এজন্য যখন মানুষের কাছে যাইবেন ভাগ ভাগ হিসাবে আপনাকে বিচার করবে। আমি বলবো রাব্বুল আলামিনের বিচার কিন্তু রাব্বুল আলামিনের মতোই হবে। জাহান্নাম তৈরি করেছেন রাব্বুল আলামিনের ইচ্ছায়, রাব্বুল আলামিন যেভাবে বলেন ওইভাবে কিন্তু আপনাকে শাস্তি দিবেন। জাহান্নামের শাস্তি কখনো ভোগ করতে পারবেন না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুমে আসতেন, আমি দেখতাম হঠাৎ করে সেজদার মধ্যে পড়ে পড়ে কান্নাকাটি করতেন। আমি জিজ্ঞেস করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সামনের পেছনের সকল গুনাহ ক্ষমা করে দিয়েছেন, আপনি এত কেন কান্নাকাটি করেন, কারণটা কি একটু যদি আমাকে বলতেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি জন্য কান্নাকাটি করেন একটু যদি আমাকে বলতেন।
তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আয়েশা শুনো, যেই দিন থেকে আমি আমার চোখ দিয়ে জাহান্নামের আযাব দেখে ফেলেছি, ওই দিনের কথা যখন আমার মনে আসে, আমার উম্মতগুলোর কথা আমি ভাবতেই থাকি, আমার উম্মতগুলো এত কঠিন কঠিন আযাব কিভাবে সহ্য করবে, সে শক্তি তো তাদের থাকবে না। হে আয়েশা, আমি সেই দিন থেকে কান্নাকাটি করি। আমি বলবো, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কান্নাকাটি করতে পারেন ওই আযাব দেখার পরে, চিন্তা করেন সেই আযাব কত কঠিন হবে, অনেক কঠিন হবে। মেরে দোস্ত, সেজন্য যারা মনে করেন যে ঈমান আছে, কি হয়েছে, একদিন একদিন তো জান্নাতে যাব, একদিন একদিন জান্নাতে যাবেন ঠিক আছে, কিন্তু যে শাস্তিগুলো যতদিনের জন্য আপনার নির্ধারিত করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই শাস্তিগুলো ভোগ করার মতো সেই এবিলিটি, সেই শক্তি, সেই কুওয়াত আপনার কাছে নাই, কিন্তু মেনে নেবেন এটি। তো যাই হোক, গুনাহ থাকলে শাস্তি হবে। আমি একটা কথা আপনাদেরকে হয়তো বলেছিলাম, কুওয়াতে বদি নদারত বদি মকুন, কুওয়াতে নেকি নদারত বদি মকুন। ভালো কাজ করার মতো আপনার তেমন একটা শক্তি সুযোগ নাই, মেনে নিলাম, কিন্তু মেরে দোস্ত খারাপ কাজ করবেন না। মানে সওয়াবের কাজ করতে পারছেন না, তাহলে গুনাহের কাজ করবেন না। গুনাহ যদি দেখেন, একজন মানুষ যখন কিয়ামতের ময়দানে দাঁড়াইবে, তার আমল নামার মধ্যে যদি গুনাহ না থাকে, নেকিও নাই, সে ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন না, কখনোই না। আপনার আমল নামার মধ্যে ধরেন গুনাও নাই, নেকিও নাই, সওয়াবও নাই, গুনাও নাই, সে সময় কিন্তু আপনি জাহান্নামে যাবেন না। কেননা জাহান্নামে যেতে চাইলে কিন্তু আপনার হচ্ছে গুনাহ থাকতে হবে, কিন্তু গুনাহ তো নেই, যাবেন কই? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, আল্লাহ কেমন একজন ব্যক্তি পেয়ে গেলাম। আল্লাহ বলবেন কেমন বান্দা? তখন ফেরেশতারা বলে ফেলবেন, আল্লাহ দেখেন এমন ফেরেশতা, এমন মানুষ পেয়ে গেছি। আল্লাহ ফেরেশতারা বলবেন, যার আমল নামার মধ্যে কোনো গুনাহ নাই, নেকিও নাই, আল্লাহ কোথায় পাঠিয়ে দেবে একটু যদি বলে দিতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলে দিবেন, হে ফেরেশতার দল, আমার বান্দা তো জাহান্নামে যাওয়ার জন্য তার আমল নামার মধ্যে গুনাহ থাকতে হবে, এখন যেহেতু গুনাহ নাই, তাকে ধরে তোমরা জান্নাতের ভেতরে ঢুকিয়ে দাও। এজন্য তো আমাদের উচিত কুওয়াতে নেকি নদারত বদি মকুন, ভালো কাজ করতে পারে না, গুনাহের কাজ করবে না, বাস।
তো যাই হোক, প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় যদি আমরা দোয়াটি পাঠ করতে পারি আর ফজর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করতে যদি পারি, ইনশাআল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দিবেন আমাদেরকে। আর দোয়াটি আমরা অনেকেই পারি, অনেকেই জানি। আপনার স্ক্রিন লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার পাঠ করুন ঘুমানোর সময়, আর প্রত্যেক ফরজ নামাজের পরে দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি পাঠ করবেন প্রত্যেক দিন রাতে ঘুমানোর সময় তিনবার। দেন ফজর নামাজের পরে, জোহর নামাজের পরে, মাগরিবের নামাজের পরে, আসর নামাজের পরে, এশার নামাজের পরে পাঁচবার পাঠ করুন। রব্বে কাবার কসম সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। আমাদের কাজ চেষ্টা করা, বাকিটুকু উপরওয়ালা তো আছেন, তিনি দেখে নেবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে গুনাহ ক্ষমা করে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।